থেকে শিক্ষা গ্রহণ করেছেন উনি জানি কেমন হাম্বল আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহ শেখ হলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলহাম তো অনেক লম্বা ঘটনা আমি সংক্ষেপে দুই মিনিটে বলছি ইমাম শাফি থাকতেন অনেক দূরে প্রায় মাস খানিকের পর তো চিঠি লিখলেন ইমাম হাম্বল দাওয়াত দিলেন যে আসার জন্য যদি আসতেন হাজরত শেখ তেরিকা ইমাম শাফিকে দাওয়াত করলেন ইমাম শাফি বলেন ঠিক আছে আমি আসতেছি এক মাসের মধ্যে আগের দিনে তো আর এত ভালো যানবাহন ছিল না হেঁটে বা ঘোড়ার পিঠে চলে এক জায়গা থেকে আরেক জায়গায় গন্তব্যে যেতে হতো তো এক মাস লাগি ইমাম শাফি ইমাম হাম্বলের বাড়িতে পৌঁছালেন সুভাব যখন পৌঁছালেন ইমাম হাম্বলের মেয়ে আটটা রুটি বানিয়েছে কয়টা আওয়াজ দাও কয়টা আটটা রুটি বানিয়েছে ভাবতেছে যে হুজুরের সাথে সফরসঙ্গী আছে অনেকে আছে ইমাম হাম্বল আছে খাবেন এখন ইমাম সাফি বসে অজুটা করে আটোটা রুটি একসাথে খাইছে সুহান তো চিন্তা করলো ব্যাপার কি ইমাম হাম্বল রুটি একটার অর্ধেক খায় ইমাম সাফি দিকে আটটা খাইলো ভাবছি মনে উনি তো যে অর্ধেকের অর্ধেকটা খাবে এখন দেখি উল্টা ভাবলেন যে ঠিক আছে অনেক মাস সফর করে আসছে ক্লান্ত হয়তো বা খেয়ে ফেলেছে সমস্যা নেই তো সারা দিন ইমাম হাম্বল কোরআন তেল দিনের খেদমত করতেন লেখালেখি করতেন কিতাব লিখতেন যিকিরুল্লাহ ইবাদতের মধ্যে মশগুল থাকতেন সারারাত কুরআন তেলাওয়াত করতেন সুবহানাল্লাহ তার যুতে নামাজের মধ্যে থাকতেন তো যখন হলেন দেখতেছে ইমাম শাফি আশার সাদাতে খাবার দাবার খেয়ে বিসরামে চলে গেলেন ইমাম হামবলের মেয়ে চিন্তা করতেছে হয়তোবা ক্লান্ত যাক দেখি একটা দিন দেখি এখন যখন এরকম হচ্ছে নেক বান্দাদের सोबत দেখেন কত চমৎকার হয়ে থাকে রাত পার হয়ে গেল রাত খাবার ভরপুর খেলেন ইমাম শাফি তারপরে খাবার দাবার খেয়ে কোন রকম নামাজ পড়ে ঘুম শুয়ে গেলেন বিছানায় ইমাম হামবলের মেয়ে দেখতাছেন যে ইমাম হাম্বল কুরআন তেলাওয়াত করতে বসে গিয়েছে সুভানালা সুভানালা ফজরের আজ মুহূর্ত হলো যখন ইমাম হাম্বলের মেয়ে ওই রাতে অজুর জন্য পানি দিয়ে দিলেন যে তাহজুদের নামাজ যদি ইমাম শাফি পড়েন কিন্তু দেখলো যে পানির তো পানির জায়গায় উনি উঠেন ওনায় বিছানা থেকে শুয়ে আছেন ফজরের আজান হলো ইমাম শাফির ডাইরেক্ট বিছানা থেকে নামাজে চলে গেলেন অজুও করেন নাই এই অবস্থা দেখে ইমাম হাম্বলের মেয়ের একটু খোটকা লাগল চিন্তিত হলো চিন্তা করলেন যে বাবা এরকম শেখ ওনার ইমাম ওনারও তাদেরকম কেন ভেবেছি ওনার টিচার তো এরকম যে তুই স্টুডেন্টের আলম এ অবস্থা দুই তিন দিন পার হলো এক ঠিক তেমনি ভাবে এমনি ভাবে পার হলো দুই তিন দিন পার হওয়ার পর ইমাম শাফি যখন চলে যাচ্ছে ইমাম হামুল রহমতুল্লাহ আল্লাহ বিদায় দিচ্ছেন যে হুজুর ইয়া শেখ কোনো খ্যাদমতোতে কোনো ত্রুটি হয় নাই তো আমরা যেরকম ওলামায় কেরামদেরকে মহব্বত করতে গিয়ে বলি যে হুজুর খ্যাদ মতো কোনো ত্রুটি হয় নাই তো এভাবে জিজ্ঞেস করছে ইমাম শাফি বলতেছে এক মাস সফর করে আসতেছিলাম বিভিন্ন জায়গায় থামতে হচ্ছে খাবার খাচ্ছি কোনটা হালাল কোনটা অজু সহকারে রান্না কোনটা হারাম বুঝতেছি না খেতে হয়েছে মাঝবুরি এই জন্য খেয়েছি যখন তোমার এখানে এসেছি বিশ্রামও মতো নিতে পারিনি এক মাস সফরে তোমার এখানে এসে দেখতেছি তোমার রান্নাঘর থেকে কিচেন থেকে নূরের আলো ছিটা ফুটা উঠছে চিন্তা করলে এই ঘর থেকে যে নূরের আলো পড়ছে নিশ্চয়ই এই খাবারগুলি কত নিয়ামতপূর্ণ এ সেই প্যাট ধরে খেলাম হালাল খাবার খেলাম বিছানা গেলাম যে ঘরের মধ্যে হালাল খাবার রিজিকটা এরকম হয় নিশ্চয়ই অজু সহকারে বিছানাটা বিছানো হয়েছে আমি সেখানে আরাম করলাম যখন সারাদিন ইবাদত করলাম তুমিও কাজ করছো ইবাদতের পর ছুঁতে গেলাম ভাবলাম ঘুমাবো তাহাজ্জুদ নামাজ পড়ব কিন্তু তুমি কোরআন তেলাওয়াত করছো ইমাম হাম্বল ইমাম হাম্বলকে বলছি ইমাম শাফি যে তুমি কোরআন তেলাওয়াত করছো তোমার তেলাওয়াত শুনে এমন বিগর হলাম এক একটা আয়াতের শত শত তাফসীর করে ফেললাম এজন্য খেয়াল করেছো আমি আর অজু করি নেই ডাইরেক্ট নামাজ গিয়েছি ফজর নামাজ পড়তে তোমার এখানে এসে আজকে এই কলকটার মধ্যে রহমতের মালিককে পেয়েছি যখন এরকম বলতেছে ইমাম হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে শেখ আমি খেদমত করতে পারি নাই ভিতর থেকে ওই খাতুন ওই মেয়ে ইমাম হাম্বলের মেয়ে হু হু করে কেঁদে উঠলো কেঁদে উঠে বলতেছে আব্বা যান আমার তো বেয়াদবি হয়ে গেছে আমি তো মনে মনে ওনাকে খারাপ মনে করেছি আরে আমরা তো মনে করি ওই বই দেখে মলার দেখে ভিতরে অংশটাকে জাজ করি যে একটা কথাই আছে ডোন্ট জাজ। বুক ইস বাই টাবার ওই বুকটাকে ওই বইটাকে কখনো জাজ করতে নেই আমরা তো একজন আরেকজনকে ক্রিটিসাইজ করে ফেলি চিন্তা করার আগে ভাবনা চলার আগে কিন্তু ইমাম শাফি যখন এই ঘটনা বললেন ওই ইমাম হাম্বলের মেয়ে বলতেছে আমার তো আব্বাজান বেয়াদবি হয়ে গিয়েছে তখন ইমাম শাফি দূর থেকে বলতেসে আমি তোমার হিসাব নিকাশ বুঝতে পেরেছি তোমার বাবার চলচ্চিত্র দেখে চলাচরিত্র দেখে তুমি আমাকে মাপতে চেয়েছো আমাকে তো মাপতে পারবানা আমি তো তার বান্দা আমি তো সেই রসুলের উম আসে। তুমি আমাকে মারতে পারবানা তুমি তাকে মাপতে পারবা তুমি চিন্তা করতে পারো সেই মলা কেন গায়েব থাকে কেন আড়ালে থাকে আরে ওই জন্যই তো সাহেরা বলেন ও পর্দে মে হ্যাঁ তো পর্দা পো সাহে ও আগার পর্দা হটা দে তো কিসকো হো সাহে আরে উনি পর্দাতে আছে এটাই তোমাদের জন্য মঙ্গল উনি যদি পর্দা হটিয়ে দেয় তো তুমিও মুসার মতো बेहোশ হয়ে দূরের মধ্যে পড়ে যাবা সুবহানাল্লাহ তাকবীর বলবো বাবা গতকাল কি দুটা মাহফিল ছিল চাঁদপুরে কচুয়ার দিকে সারা মাহফিল করে রাত ফিরতে ফিরতে অনেক হয়ে যায় ফজরের পরে ঘুম হয় আল্লাহরে কি হুকুম আপনাদের আশেক সব আশেক প্রেমিকদেরকে নিয়ে বসছি হয়তো এই জন্য বলে ফেলতেছি এসে পড়তেছে খাবের মধ্যে স্বপ্নের মধ্যে হঠাৎ দেখতেছি মদিনাওয়ালার জিয়ারত হচ্ছে রজার সামনে বসে আছি চোখের পানি ছেড়ে কাঁদছি দিন হয়েছে আব্বা হজুর দাদা হজুর ওনাদেরকে দেখি না খারাপ লাগছে

কি কি পড়ছি কোন তেলাওয়াত করছি সেটার মাথায় মনে নেই কিন্তু দুই রাকাত না এক রাকাত কয় রাকাত পড়ে ছোট খেয়াল নেই নামাজ পড়ে এতটুকু দেখছি যে শেষ দাগি আল্লাহর কাছে কাঁদছে ইয়া রাসূলুল্লাহ মদিনা ওয়ালার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছি কিন্তু আল্লাহ এই যোগ্যতা তো আমি গুনাহগারের নেই যখন কাঁদছি যে আল্লাহ তুমি আমার গুনার উপর এমন ভাবে পর্দা দিয়ে রেখেছো মানুষ তো এখন অনেক ভালো আলহামদুলিল্লাহ আপনার অনেক ভালো আমার থেকে অনেক ভালো আপনাদের পায়ের নিচে ধুলাবালির যোগ্যতা আমি মাখদুম সালমাদার নেই আপনারা শুনেন ভালোবেসে এই জায়গাটায় বসিয়েছেন কসম নয়তো এই যোগ্যতা নয় বিসমিল্লাহ রহমান রহিম বাইন নিচে নুক্তার জ্ঞানও আমি মাদ্দুম সার কাছে আলমাদানির কাছে নেই আপনারা শুনছেন ভালোবেসে যা টুটা ফুটা জানি তাই পড়াচ্ছি তাই বুঝাচ্ছি এরকম বলে কাছি যে আল্লাহ তুমি পর্দা দিয়ে রেখেছ যদি পর্দা সরিয়ে দিতে কেউ তো হয়তো বা সম্মান করতো না ভালোবাসতো না মদিন কাছে বসিয়েছো কাছিলাম কাছি যে আর রাসূল আল্লাহ আপনার উসিলায় আল্লাহ বলেছেন আপনার উসিলায় যদি কেউ ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দিতে পারে

আমরা তো একজন আরেকজনের রিবতের মধ্যে ব্যস্ত চুগলখুরির মধ্যে ব্যস্ত অন্যের হক লুণ্ঠন করার মধ্যে ব্যস্ত পাঁচশো টাকার বিনিময় ইমান বিক্রি করে সেই ব্যক্তিকে আসনে বসায়। জানি দশের জন্য খারাপ দেশের জন্য খারাপ ইমানের বাজারে এমন আগুন লেগেছে মসজিদে এখন মুসল্লির অভাব নাই কিন্তু অন্তরের মধ্যে ইমানের বড় অভাব হস্ত করে বাদিনা সব বাদী হয়ে যাচ্ছে আমাদের অন্তর থেকে আল্লাহর খুব হয়ে গিয়েছে টক্সিক দুনিয়াতে বসবাস করি একজন আরেকজনকে পচাতে পারলে হাসি আট্টা করি মস্করা করি আমাদের মধ্যে থেকে ইমানের নূর চলে যাচ্ছে শেজদা নূর হারিয়ে যাচ্ছে কলমের থেকে আলেমের নূর চলে যাচ্ছে বড় বড় উলামায়ে কেরামরা বয়জিষ্ট আলেমরা এই মাসনাদে বসে এখন বর্জন খুঁজে পাওয়া যায় না আমাদের ভুলে ভরা जिंदगी আমার ভুলে ভরা আপনাদের অনেক ভালো আমার ভুলে ভরা जिंदगी আমি ভুলে পথে আছি সঠিক পথে নেই আপনাদের কি শিখাবো আজকে আমার কথা শুনতেছে ইয়ং দের কথা ইয়ংরা শুনছে আমরা একজন আরেকজনকে ইয়ং ইয়ং কে হয়তো বা ক্রিটিসাইজ করছি খেয়ানত করছি আমানত আমরা কি বুঝাবো ওলামায় আমরা আলেমরা স্টেজে উঠা বন্ধ হয়ে যাচ্ছে এলিমের নূর হেদায়েতের নূর বন্ধ হয়ে যাচ্ছে টাইম যাব সময় শেষ দাজ্জালের সমস্ত ফিতনা আমাদের ব্লেন ওয়াশ করে দিচ্ছে আমরা একজন রক্ত হয়ে রক্তের সাথে গদ্দারি করি এই দুনিয়া আসলা সাফিরিন বলা হয়েছে সবচেয়ে নির্দিষ্ট এই দুনিয়ার কথা বলা হয়েছে আহসানি তাকদিম দিয়ে পয়দা সবচেয়ে উৎকৃষ্ট করে আল্লাহ তাবারক ওয়া তাআলা পয়দা করেছেন এই গুনাহ যদি আমরা যা গুনাহ করি একা একা এই গুনাহ যদি কেউ জানতো ঘরের মানুষটাও সালাম দিত না ঘর ধাক্কা দিয়ে বের করে দিত পর্দা রেখে দিয়েছে আল্লাহ ওই পর্দা দিয়ে দিয়েছে বিধায় এখন মানুষ সম্মান করে ভালোবাসে একটাবার চিন্তা করুন দরজা বন্ধ করে যখন গুনা করছেন কেউ দেখছে না যিনি আপনার দরজার নিচে দিয়ে অক্সিজেনটা পাঠিয়ে দিয়েছে তিনি দেখে তিনার কাছে সব একদিন দিতে হবে ও আমায় আমাল মিসকালাদার রতিন শরিয়া যাই ওই কাজ করে যখন দাঁড়াবো মলার কাছে কি জবাব দিব আরে কবরে আমার নবী যখন কবরে দেখা হবে নবী বলে তুই চিনি নাই উম্মত বেনামাজি ছিল সুদ খুঁজ খাইতো দেশের টাইনে দশ একটা খাইতো দুর্নীতি বাস ছিল ইসলামের নামে গাদদারি করেছে এরকম লেবাস করে মাস মানুষকে ধোকা দিয়েছে আমি নবীর সুন্নত রেখে সুন্নত পড়ে মানুষকে ধোকা দিয়েছে অন্তরের মধ্যে আমাদের তাসাউফ নষ্ট হয়ে যাচ্ছে আমাদের মধ্যে হেদায়েতের নূর চলে যাচ্ছে জানি জানিনা এভাবে আর কতগুলি কত বছর এই মানফিল চলবে এই জায়গাটাকেও আমরা রঙ্গমঞ্চ বানিয়ে ফেলেছি ভাইয়ের আমার এখন যে যত বেশি হাসায় তার দাম তত বেশি এখন আর হেদায়েতের কথা শুনতে চাই না আমরা দাঁড়াই শুধু দেখি কে কত হাসাতে পারে আমাদের অন্তর এত নিমখরাম হয়ে গেছে অন্তর বোনাতে হয়ে যাচ্ছে মুমিনের দিল এখন আর খুঁজে পাওয়া যায় না আল্লাহ তাবারক ওয়া তাআলা কতবার আমাদের কি ইশারা দিয়ে বলেছেন বান্দা এখন সময় আছে হেদায়েতের পথে ফিরে আয় আমার রাসূল বলেছেন বান্দা আল্লাহ আল্লাহর রাসূলের পথে চল আমি নবী মুস্তাফা তোর মৃত্যুর বিছানায় থাকব যখন তুই কবরে যাবি তোর আপনরা তোকে দাফন করে কবর রেখা যাবে বুকটা

বুঝতে পারলাম সেই নবী একমাত্র আমার আপন আর কেউ আপন না সেই পরবার দিগার একমাত্র আপন আর কেউ আপন না সব আপন আমাকে দাফন করতে চায় সেই নবী আমাকে বুকে জড়িয়ে ধরতে চায় সুহান সে নবীর হয়ে যা দুনিয়াটা আপনার গোলাম হয়ে যাবে সে নবীর হয়ে যা দুনিয়া আপনাকে তাড়াত করবে সে নবীর হয়ে যান কখন যে আল্লাহ আপনার কি বান্দা থেকে বন্ধু বানিয়ে নেবে টেরো পাবেন না সে মলার নিদর্শন দেখেন নাই এখনো তোপে পর্দা হয় নাই পর্দার ওপারে আছেন এখনো দেখেন নাই আপনার জবান কিভাবে বের হবে তার হতে চাই বহওয়া মা কুম আই মা কুম তুমি তো বলেই দিয়েছ আমি তোমার সাথে বাস তিনি তো বলেই দিয়েছেন বান্দা আমি তোর সাথে কোথায় যাচ্ছিস কার পিছনে ভাগছিস কিচ্ছু দিবে না তোকে সব ধোকাবাস বলবে তোর জন্য ভালোবেসে চেয়ে দেখ চা দিনে দিব মিথ্যা পারবে না একবার আমি আল্লাহকে ভালোবেসে দেখ তোর গোলামের মধ্যে নিযুক্ত করে দিব আমি আল্লাহ